আমি বললাম, গৌতম দা কেমন আছেন? বলছে, আর বলিস না। বলছি, কেন? বলছে, একদিন অফিস থেকে বাড়িতে ফিরে দেখছি কেউ নেই, না বউ, না মেয়ে, না খাবারের হাঁড়ি। আমি তখন কি করলে? বলছে, ওই যে মহালয় সুদ ধরে আমার গিন্নিকে ডেকে বললাম, ও গিন্নি, আমার মেয়ে কোথায়? সে কি করছে না করছে, কার সাথে ফুসুর ফুসুর করছে, আমি কিছু বুঝতে পারছি না। তুমি ওকে ডাকো, আমি ওর সাথে কথা বলবো। শুনে এবার বউ এসে বলছে,
মেয়েকে বললাম এদিকে এসো, কাল থেকে পরীক্ষা, পড়তে বসো। মেয়ে বলে পড়াশোনা ভালো লাগে না, আমি আর কাল থেকে কলেজে যাব না।
ও গিন্নি, কলেজে যাবে না তো ক্লাস 4 পর্যন্ত কেন পড়লো না? আমার টাকা কি গাছে ফলে? তোমার আশকারায় মেয়ে আমার উচ্ছন্নে যাচ্ছে, আমি এসব সহ্য করবো না। তুমি ওকে ডাকো, আমি ওর সাথে কথা বলবো। শুনেই বউ এসে বলছে,
মেয়ে এখন পড়াশোনা গেছে ভুলে, ও পাড়ার বাবলুর সাথে পড়েছে ঝুলে। দিন রাত বাবলুর সাথে করছে ফিস ফিস, আর আমি কিছু বললেই ভাঙছে কাপ ডিশ।
ও গিন্নি, ও পাড়ার বাবলুর সাথে ঝুলে পড়েছে, তুমি কিছু বললে কাপ ডিশ ভাঙছে, তোমার আশকারায় মেয়ে আমার উচ্ছন্নে যাচ্ছে, আমি এসব সহ্য করবো না, তুমি ওকে ডাকো, আমি ওর সাথে কথা বলবো। এইবার বউ এসে বলছে,
মেয়ের পড়াশোনার করে দাও এখানে ইতি, বইয়ের মধ্যে পাওয়া গেছে বাবলুর চিঠি। সাদের বাহার তাদের হিন্দি ছবি, আর আমাকে বলে কিনা ডাইনি দেবী।
বলছে, ও গিন্নি, এবার প্রেম করে যা, প্রেম করে যা। যদি ভালো লেগে থাকে একটু হাততালিটা জোরে দেবে। খুব ভালো লাগছে, ঘরোয়া পরিবেশ এখানে। এখন খুব চালাক। আমরা যখন বাচ্চা ছিলাম এত অ্যাডভান্স ছিলাম না, এত চালাক ছিলাম না। এদের সাথে কথা বলতেই ভয় লাগে, আর এরা এত চালাকের সাথে উত্তর দেয়। পাশের বাড়ির বাচ্চাকে নগেন দাসে ডেকেছে, বলছে বিকি শোন, বাচ্চা এসছে।
আচ্ছা, বিকি কে আছে? বিকি, বিকি, তুমি বড় বিকি, আমি ছোট বিকি। এইবার মা বাকি আদরের ছেলে মায়ের কাছে গেছে রান্নাঘরে। মা তখন লুচি ভাজছেন। মায়ের কাছে গিয়ে বলছে, মা, মা, তিনটে হয়ে গেছে, তুমি অন্তত একটা বলো, তুমি অন্তত একটা বলো। কিছুতেই যখন কিছু পাচ্ছে না, ঘ্যাক করে চোখ চলে গেছে ডালডার প্যাকেটে। তার গায়ে বড় বড় করে লেখা ছিল ডালডা রিফাইন অয়েল। মাল পেয়েছে আর খাতায় লিখেছে। চারটে হয়ে গেছে, মারের ভয়ে সারা রাত ধরে পড়েছে। আমি বাবার জন্ম ওরকম পড়া পড়িনি। I don't know no time a great man Dalda refine oil. সারা রাত মুখস্থ করেছে, I don't know no time a great man Dalda refine oil. পরের দিন স্কুলে আসছে, বাচ্চার অ্যাটিটিউড আলাদা, জামার বোতাম খোলা। বন্ধুরা বলছে, কিরে পারবি তো? বলছে, পারবো মানে যা পড়েছি না ফাটিয়ে দেবো। I don't know no time a great man Dalda refine oil. ইংরাজি ক্লাস শুরু, স্যার এলেন, বলছে, "এই, তোমাকে যে কালকে চারটে পড়ে আসতে বলেছিলাম, পড়েছো?" বলছে, কখন বলতে হবে বলুন না স্যার। কেন টেনশন নিচ্ছেন কেন? বলছে, প্রথমটা বল। বলছে, I don't know. Sir বলছে, হতভাগা, তুমি জানো না? এক চট।